স্বাগত জানাচ্ছি কাজী টিভিতে, আপনাদের সঙ্গে আছি আমি রবিউল হাসান সাগর। আজকে এই মুহূর্তে আমার সাথে একজন অতিথি রয়েছেন, যিনি একজন তরুণ, পাশাপাশি একজন উদ্যোক্তাও বটে। তিনি ঢাকা কলেজে বর্তমানে পড়াশোনা করছেন, একই সাথে তিনি তার একটি ব্যবসা দাঁড় করিয়েছেন, যেটির নাম দিয়েছেন বইচক্র নামে। বই নিয়ে তিনি কাজ করেছেন এবং তিনি দারুণ সাড়া পাচ্ছেন। আমরা তেমনই একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো, নাম হচ্ছে তার কামরুল হাসান। চলুন তাহলে তার সাথে কথা বলা যাক। কামরুল ভাই, প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
জি, ধন্যবাদ কাজী টিভিকে এবং আপনাকে।
প্রথমে আলোচনা শুরু করব, তার আগে আপনার সম্পর্কে জানতে চাই।
আমি কামরুল হাসান, বর্তমানে ঢাকা কলেজ রাষ্ট্রবিজ্ঞান বিভাগে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি এবং বইচক্র নিয়ে কাজ করছি।
আচ্ছা, এই যে বইচক্রটা আপনার যাত্রাতে কিভাবে শুরু করলেন?
বইচক্রের যাত্রাটা মূলত শুরু হয়েছে হঠাৎ করে, আচমকা। আমরা দীর্ঘদিন যাবৎ আমি আমার ফ্রেন্ড মিলে চিন্তা করতেছিলাম নিজেরা কিছু একটা করা যায় কিনা। তো নিজেদের করার ওই প্রয়াস থেকে অনেকগুলো ভাবনাই মাথায় আসছিল। তখন যেটা মনে হয়েছিল যে আমরা তো স্টুডেন্ট, বই পড়তেছি, হ্যাঁ, এবং বইয়ের পড়টা জানা আছে এবং বই নিয়ে কাজ করলে হয়তো একটা সমাজে পরিবর্তন আসতে পারে এবং নিজেদেরও একটা কর্মসংস্থান হিসাবে হয়ে যায়। সেক্ষেত্রে আমরা বই নিয়ে নেমে পড়েছি। এটা আমাদের একটা প্রথম উদ্যোগ নিজেদের করার প্রয়াস।
আচ্ছা, এই যে বইচক্র একটা ভিন্ন নাম দেখতে পাচ্ছি, আসলে এই নামটার পেছনে কারণটা কি বা কিভাবে নামটা আপনার আসলো?
জি, হয়তো নামটা হুট করেই চলে আসা। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে বসেছিলাম কি নাম দেওয়া যায়, হ্যাঁ, তো সবচেয়ে বেশি আমরা চেষ্টা করেছিলাম যে বইয়ের সাথে সম্পর্ক করে, রিলেট করে কি একটা নাম দেওয়া যায়। তো ফার্স্টে ভাবছিলাম যে বই কিনি এই নামটা দিই, তারপরে মনে হলো যে শুধু কেনা বেচাই তো আমাদের কাজ না, যদি আমরা ব্যবসা করব কিন্তু শুধু কেনা আর বেচার মধ্যে সীমাবদ্ধ না, তো পাঠক এবং বইয়ের সাথে যে সম্পর্ক ওইটা নিয়ে আমরা ভাবলাম যে বই চক্র, চক্র মানে পারস্পরিক সম্পর্ক। আপনি শুনে থাকবেন বিভিন্ন চক্র, সিন্ডিকেট চক্র, প্রতারক চক্র বা বিভিন্ন ধরনের চক্র হচ্ছে সমাজে বিরাজমান। তা আমরা চিন্তা করলাম যে বই চক্র মানে চক্র আকারে যদি বইটাকে সমাজে মানে ঘোরানো যায় তাহলে হচ্ছে বইয়ের সাথে মানুষের সম্পর্ক হবে।
হ্যাঁ,
সে জায়গা থেকে আমরা বইচক্র নামে যাত্রা শুরু করেছি।
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে আপনার বইচক্র যে গ্রুপ বা পেজের মাধ্যমে আপনারা অনলাইনে কাজ করছেন, একই সাথে আপনারা ঢাকার বিভিন্ন জায়গাতে কাজ করে যাচ্ছেন।
জি জি
তো এখানে আমরা দেখছি যে আপনাদের কাছ থেকে যদি একটা বই নিতে যাই, বা খুবই একটা বইয়ের মূল্য যদি, প্রচ্ছদ মূল্য যদি থাকে 400 টাকা বা 500 টাকা, তো আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে আমরা প্রায় 50 টাকা বা 100 টাকার মধ্যে হয়ে যায়, বা আপনারা বিভিন্ন প্যাকেজ আকারে বইগুলো বিক্রি করে থাকেন, বা 12-13টা বই 450 টাকা, 500 টাকা বা আরেকটু সামথিং এরকম হয়।
জি জি।
এই যে এরকম ভাবে এটার পিছনে রহস্যটা কি? এত দামের বইগুলো আপনি কিভাবে এত সুলভ মূল্য বিক্রি করছেন?
এটার রহস্যটা একটু বলা টাফ, এটা হিসাবে মেলানো যাবে না, এই দামের বা অঙ্কের হিসাবে মিলবে না, এটা একটা আবেগের জায়গা থেকে আমরা করছি, কখনো ভালো লাগা থেকে আমরা অফারগুলো দিচ্ছি। আমাদের কাজ হচ্ছে বইগুলো সুলভ মূল্যে মানুষের হাতে পৌঁছে দেওয়া এবং ইদানিংকালে বই পাঠের এবং পাঠক যেই শ্রেণীটা রয়েছে এটা একটা হুমকির মধ্যে পড়ে যাচ্ছে। অনলাইনে বিভিন্ন কন্টেন্ট এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ প্রতিক্রিয়ার মাধ্যমে পড়ার থেকে মানুষ দূরে চলে যাচ্ছে এবং ক্রমাগত বইয়ের বাজার বা দাম বাড়তির কারণে ক্রেতারা বইগুলো পছন্দ হওয়া সত্ত্বেও কিনতে পারছে না। তো সে জায়গা থেকে যদি আমরা কিছু বই মানুষের কাছে উঠাই দিতে পারি এবং চতুর্পাশে যদি আমরা নিজেরাও দেখতে পারি মানুষজন বই পড়ছে, সেটা আমাদের নিজেদের জন্য স্বস্তির এবং দেশের জন্য ভালো, এটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ভালো। তো সে জায়গা থেকে এটা একেবারে টাকার হিসাবে মিলবে না। অনেক সময় আমরা খুব ভালো লাগা থেকে কাজ করছি, অনেক সময় লাভ হয় না, আবার কোনো অফারে সীমিত লাভ হয়।
আসলে একটা ভালো লাগা তাহলে কাজ করে। হ্যাঁ
এই থেকে হচ্ছে আমরা অফারগুলো দিয়ে থাকছি। আর দ্বিতীয়ত আমাদের মূলত কাজটা হচ্ছে পুরান বইয়ের সাথে, তো পুরাতন বইগুলো এমনিতে কেনায়ও কম, হ্যাঁ, তো সে জায়গা থেকে আমরা যদি একটু কম লাভ করি তাহলে সহজেই মানুষের হাতে উঠাই দিতে পারছি, এই আর কি মূলত।
হ্যাঁ, প্রচুর। আচ্ছা, এই যে এই অফার গুলোতে যে এক একজন পাঠকরা আছে যারা, বা যারা আপনার বিক্রেতা ক্রেতা আছে, তো এই যে এদের মধ্যে কেমন সাড়া পাচ্ছেন?
জি, খুবই ভালো। আর প্রথমে একটা চিন্তা ছিল যে মানুষ কি আসলে বই পড়ে না নাকি দামের কারণে বই করে না। তো আমরা যখন এই অফারগুলো দিচ্ছি তখন যে কেউ এই অফারগুলো লুফে নিচ্ছে। তাতে বোঝা যায় যে বইয়ের দাম যদি কিছুটা কমিয়ে নিয়ে আনা যায় তাহলে পাঠকের কম হয় না। হ্যাঁ, এখনো যথেষ্ট সাড়া পাচ্ছি, এ থেকে বোঝা যায় যে বইয়ের দাম কমলে অনেকেই পড়তে রাজি, অর্থাৎ দাম বাড়তির কারণে এবং আরো বিভিন্ন কারণ মিলে পড়া হচ্ছে না। তো দামটাও একটা কারণ, দামটা যদি কমানো যায় সেক্ষেত্রে পাঠকের সংখ্যা বাড়তে পারে।
আচ্ছা, এই যে সামনের দিকে এরকম কি বিশেষ বিশেষ কোনো অফার আছে কিনা বইচক্র থেকে?
হ্যাঁ, বইচক্র থেকে বিশেষ বিশেষ অফার আছে, যেমন 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা অফার দিয়েছি, আবার এই মাসের শেষেও দিব এবং বিভিন্ন সময় আমাদের কাজ হচ্ছে পাঠকমুখী একটা পরিবেশ তৈরি করা, সেক্ষেত্রে আমরা অফারগুলো রাখবো।
বইচক্রের আরেকজন প্রতিষ্ঠাতা এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন, নাম হচ্ছেন তার জুবাইর আহমেদ। আমরা ভাইয়ের সাথে এখন কথা বলবো। জুবাইর ভাই, প্রথমে আপনার সম্পর্কে জানতে চাই।
আমার নাম জুবাইর আহমেদ। আমি পড়ছি ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে। আমি বর্তমানে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত অবস্থায় আছি।
আচ্ছা, এই যে কামরুল ভাই তো একজন প্রতিষ্ঠাতা আপনাদের বইচক্রের। কামরুল ভাই তো তিনি বিভিন্ন কথা বলেছেন এবং তার অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং কিভাবে এত দূর চলে আসছে সেই সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন। এই যে আরেকটা এখানে প্রশ্ন দাঁড় করাই যে আপনাদের কাছ থেকে তো যারা ঢাকার ভিতরে আছে সরাসরি বই কিনতে পারছে বা হাতে কলমে বা হাতে হাতে বইগুলো নিতে পারছে, কিন্তু যারা এই যে ঢাকার বাইরে আছে, অর্থাৎ বাকি যে 63টি জেলা, ওই 63 জেলার লোকেরা কিভাবে আপনাদের কাছ থেকে বইগুলো নিতে পারবে?
আমরা মূলত 24 ঘন্টায় আমাদের অনলাইন পেজ আছে, গ্রুপ আছে, ওইখানে আমরা অ্যাক্টিভ আছি এবং ঢাকার বাহিরে থেকেও ইতিমধ্যে বিভিন্ন অর্ডার এসেছে, আমরা সেগুলো কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি এবং অনেকে হাতে বই পেয়েও গেছে এবং ঢাকার ভিতরে আমাদের সাথে সরাসরি এসে নিতে পারছে এবং ঢাকার ভিতরেও যারা কুরিয়ারে নিতে চাচ্ছে আমরা তাদেরকে কুরিয়ারে দিচ্ছি।
আচ্ছা, এই যে তারা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছে, যে তাদের প্রতিক্রিয়াটা কেমন দেখতে পাচ্ছেন?
তারা এই সুলভ মূল্যে হাতে বই পেয়ে যখন তারা পায় তখন তারা খুবই আনন্দ ব্যক্ত করে এবং তারা খুবই অনুপ্রাণিত হয় এবং ভবিষ্যতে আমাদের থেকে আরো বই কেনার আগ্রহ প্রকাশ করে। এটা আমাদেরকে উৎসাহিত করে এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি তাদের এই উৎসাহটা সাথে নিয়েই।
আচ্ছা, এই বইচক্র নিয়ে ভবিষ্যতে আপনার পরিকল্পনাটা কি?
বইচক্র আসলে কতদূর যায় ভবিষ্যতে সেটা আসলে বলা মুশকিল। কোন একটা কাজ কোথায় গিয়ে থামবে সেটা সময় নির্ধারণ করে দেয়। তবে ওই ভবিষ্যতের প্রয়াসে আমাদের আপাতত এটা হচ্ছে আমাদের নিজেদের অল্প মূল্যে বই সংগ্রহ করা এবং পাঠকের কাছে বইগুলো সুলভ মূল্যে পৌঁছে দেওয়া, এইভাবেই আমাদের যাত্রাটা আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আবারও ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমরা কথা বলেছিলাম কামরুল হাসান ভাইয়ের সাথে এবং তার তরুণ উদ্যোক্তা সম্পর্কে জেনেছি। একই সাথে তার যে বলেছিলেন যে তার বন্ধু সহকারে তিনি বইচক্রটি চালু করেছেন এবং সে সম্পর্কে আমরা বিস্তারিত জেনেছি। আমরা আরো এমন নতুন কোন এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং কাজী টিভির সঙ্গেই থাকুন।